উপরওয়ালার কৃপায় আমরা সকলেই কিন্তু বেঁচে ফিরলাম। হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই কিন্তু মিলেমিশে যাচ্ছিলাম একটি পিকআপের ভিতরে পানি ভর্তি করে সুইমিং বানিয়ে। হঠাৎ করে আমাদের গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্টের কবলে পড়ে। আমরা সকলেই কিন্তু খুব ভয় পেয়েছিলাম। আসলে একমাত্র বাঁচানোর মালিক সেই উপরওয়ালা, তার অশেষ কৃপায় আমরা কিন্তু সকলেই বেঁচে গিয়েছিলাম। আসলে আপনারা পুরো ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন আমরা কিন্তু সকলেই মজা করার জন্য বের হয়েছিলাম। আসলে কপাল খারাপ ছিল, তো সেই জন্যই কিন্তু আমাদের এত বড় একটি দুর্ঘটনা ঘটেছিল। আশা করি আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন।
হ্যালো গাইস, আমরা সবাই আজকে যাব, যে পরিমাণ গরম, তো আসলে আমরা গরমের ভিতরে কিন্তু সবাই মিলে প্রোগ্রাম করছি। দেখেন এই যে পাশে আমাদের যে গাড়ি রয়েছে, এই গাড়ির ভিতরে আমরা পানি নিয়ে একদম সুইমিংপুল করব। তো সেই জন্য কিন্তু আমরা সবাই মিলে একসাথে হয়েছি। আর এই পাশে আমাদের সহযোগিতা, বেশি সহযোগিতা যে করেছে সে হচ্ছে আমাদের রিপন ভাই। এই পাশে রয়েছে আমাদের দূরের আকাশ আলামিন ভাই। আর এই পাশে সব ভাই ব্রাদার সবাই মিলে কিন্তু আমরা চলে যাব। এই যে পিকআপের ভিতরে পানি নিয়েছি, তো সেই জায়গায় কিন্তু আমরা সবাই মিলে চলে যাব। ভিউয়ার্স, আমরা কিন্তু মোটামুটি আমাদের যে যাত্রা সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এই দেখেন আমাদের যে গাড়ির ভিতরে যে পানিটা একদম কিন্তু টলটলা পানি, তো আপনারা কিন্তু দেখলে ওরে বাবা, দেখো কি যে মজা আসলে ইয়ার ভিতরে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন প্রচুর মজা। আজকে কিন্তু চিল হবে, চিল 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 চিল। আমরা কিন্তু সবাই মিলে দেখলে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আসলে যে পরিমাণ গরম আমাদের বাংলাদেশের ভিতরে, আমরা কিন্তু এটা না করতে মানে না করে কিন্তু পারলাম না। আসলে গরম, আমাদের শরীরকে ঠান্ডা করার জন্য আমরা সবাই মিলে এই যে গাড়ির ভিতরে আমরা যে পানি বন্দি সেটা কিন্তু করেছি। আর এটা হচ্ছে আমাদের গরিবের সুইমিংপুল, তো আমরা কিন্তু গরিবের সুইমিং পুলে চলে যাচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই সাথে থাকবেন, আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো আসলে কিন্তু আমাদের দেখেন যে আনন্দ ফুর্তিটা সবাই মিলে কিন্তু আমরা আছি এই জায়গায়। তো আমরা কিন্তু আনন্দ ফুর্তি ভাগাভাগি করতেছি, তো খুব কিন্তু মজা পাচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো আমাদের মাঝে কিন্তু আছে যে মজো, তো এই মজো কিন্তু আমরা নিয়ে এসেছি। তো ভাই, বেশি বাইরে করো না। তো ভিউয়ার্স দেখেন, এই যে আমরা কিন্তু যে শ্যামারঘাট ব্রিজ, তো ওই ব্রিজের কাছাকাছি কিন্তু চলে এসেছি। তো মোটামুটি আরেকটু হলেই কিন্তু আমরা উঠে যাব যে শ্যামারঘাট ব্রিজে। তো এই জায়গায় কিন্তু সবাই আছি, আমরা একটু এনজয় করতেছি। তো আসলে মজাটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আমাদের পানিটা কিন্তু খুবই ঠান্ডা, তো আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কি যে মজা, একদম বরফ সহ যে পানিটা, সেই পানিটা কিন্তু আমরা নিয়ে এসেছি। তো আসলে আমাদের যে ধলেশ্বরী নদীটা দেখেন আপনারা, একদম খালি, কোনো ধরনের পানি নাই। ধলেশ্বরী নদীটা এরকম একটা অবস্থা, মানে আমার পাশে যে প্রকৃতিটা রয়েছে দেখেন, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আসলে কিন্তু আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না যে আমাদের প্রকৃতিগুলো এত সুন্দর। আসলে এই যে আমাদের গ্রাম বাংলার প্রকৃতি যেটা বলি আমরা, যে সবুজের ভিতরে বাংলা, সবুজ বাংলা।
এই যে নেটি কই নেটি হুলারে নেন মারি
আমরা দেখেন, আমরা কিন্তু জামের ভিতরে চলে এসেছি।
কি কম নিয়ে ভালো হয়েছে।
তো আমার পিছে কিন্তু গাড়ি ছিল,
বাবু তাকে
তো গাড়ি হওয়ার কারণে আমাদের একটু যাতায়াত কষ্ট হচ্ছে।
ছোট।
ভিউয়ার্স, আমাদের যে রিপন ভাই, সে কিন্তু তরমুজ ছাড়া যাবে না এই ডুব দেওয়ার জন্য। তার বায়না যে তরমুজ খাবে, তো এখন তরমুজ না কিনলে উপায় নাই, আমাদের গাড়ি চলবে না, এই কারণে আমাদের তরমুজ কেনা। ভাই তরমুজ কয় টাকা কেজি? 55 কে ভাই, একটু কম নেন, 50 টাকা কেজি রাখেন। ভালো দেখে একটা লাল টকটকা দেখে আমাদের একটা তরমুজ দেন ভাই। তো আমাদের যে রিপন ভাইয়ের কথাই কিন্তু আমরা তরমুজ নিচ্ছি। আসলে ভাই আপনি কি খুশি তরমুজের নেওয়া?
হ্যাঁ অবশ্যই খুশি, খুশি হবো না কেন?
আচ্ছা, আর লাল হলে কিন্তু আরো ভালো লাগবে। তো সাথে থাকেন আপনারা। তো আমরা কিন্তু 250 টাকা এই তরমুজটা নিলাম, আপনারা দেখতে পারবেন। তো যখন খাবো আমরা তখন কিন্তু দেখবো যে এটা আসলে লাল না সাদা। তো লাল হলে কিন্তু ভাই আপনার জন্য ধন্যবাদ, আর সাদা হলে কিন্তু আপনার খবর আছে ভাই। ভিউয়ার্স, আপনারা যদি এই বেগুনটাল বাজারের ব্রিজে যদি আসেন তাহলে কিন্তু এই ভাইটার তরমুজ দোকানটা পেয়ে যাবেন আপনারা। তো আসলে কিন্তু তার কাছ থেকে তরমুজ নেবেন, তার তরমুজ গুলো কিন্তু খুবই মিষ্টি ভাই। তো সেই হিসাবে কিন্তু আমরা নিলাম। ভিউয়ার্স, মোটামুটি কিন্তু আমাদের তরমুজ কেনা কিন্তু শেষ। তো এখন কিন্তু আমাদের যে গন্তব্যস্থল যমুনার পার বারবালার যে ঘাট, তো সেই জায়গায় কিন্তু আমরা সবাই যাব। তো আমাদের গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর এই জায়গায় কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে চলেছি কিন্তু।
এই সবুরটা আমরা
তো ওরা কিন্তু দেখেন ছবি উঠায় ব্যস্ত রয়েছে, আর আমি ভিডিও করছি, আর ওদের ছবি তুলে দিচ্ছে কিন্তু সাথী। দেখেন ও কিন্তু ছবি তুলে দিচ্ছে সবাইকে। তো আমরা কিন্তু একটা আম পেরেছি, তো সবাই কিন্তু এখন আমরা আম খাবো। তো আসলে যাওয়া পথে গাছে মানে মাথার উপরে ছিল, তো সেই জায়গায় কিন্তু টান দিয়ে আমরা আমটা পেরেছি। তো আসলে আমটা দেখবো যে একটু কিরকম টক না মিষ্টি কিরকম। আচ্ছা আমি খাই দেখি। আসলে চুকা, তবে কাঁচা আম একটু চুকাই হবে, এটাই স্বাভাবিক। তো তারপর আমাদের খাইতে হবে। ডুবতে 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 গাড়ির ভিতরে পানি দিয়ে এরকম ঘোরাঘুরি করাতে কি মজা, তো আসলে কিন্তু ফিলটা ভালো।
ওকে।
আমি পারি না আর পারি না।
তো কেমন লাগতেছে তোমাদের তাই বলো? যখন ভালো লাগছে তাহলে কিন্তু আমারও ভালো লাগছে। তো আপনারা কিন্তু এরকম মজা যদি চান তাহলে কিন্তু এরকম গাড়িতে পানি নিয়ে চলাচল করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের শীত ধরে গেছে, এরকম যে ঠান্ডা পানি আসলে ও মিনি কক্সবাজার। আসলে আমাদের যে সুইমিংটা আপনারা কিন্তু দেখতে পারলে বুঝতে পারবেন।
Hello guys.
আমরা এখন গরিবের সুইমিংপুল আছে।
তোমার দু চোখে আমাদেরকে ঘুম আসে না, আমার রাতের বেলা শুয়ে শুয়ে ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার কথা কিছুই মাথায় ঢোকে না।
আল্লাহ হবে।
এই যে তরমুজ আছে এই সাইডে।
লুঙ্গি মুঙ্গি আকাশে আল্লাহ হবে।
কিন্তু একটা মজা করতেছি আমরা সবাই মিলে।
আজকে কিন্তু
কিন্তু শীত ধরে বালি ছাড়া শীত ধরে গেছে, কি বলবেন তো, কি
সেই শান্তি অস্থির
আমরা নাই আমাদের জীবনে, আমরা খুব শান্তিতে আছি, খুব শান্তিতে।
আল্লাহ হবে।
তো আমাদের মজা করার জন্য কিন্তু রিপন ভাই এসে গেছিল।
এই যে আলামিন বাইরে একটু দেখা দাও, আলামিন বাইরে।
ওই যে রিপন ভাই, ওই যে রিপন ভাই
তো আর এই পাশে কিন্তু আমাদের আলামিন ভাই স্পিড কেনার জন্য কিন্তু, ও ভাই একটা স্পিড নিলে হবে না আমাদের জন্য, কো ভাই আমাদের জন্য মজা আছে, আমরা মজো খাবো, মজো আমরা মজো খাবো, মজো তরমুজ খাবো,
আসলে
আমরা মজো খাবো, মজো খাবো, মজো খাবো।
মানে
ভিউয়ার্স, আমাদের রিপন ভাই কিন্তু আমাদের সাথে এনজয় করার জন্য। তো দেখেন আপনারা,
মাথায় নিয়ে, মাথায় নিয়ে এই হাতে শরবত নিয়েছি,
ডিজে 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 লাগাইছি সব
সাধু হয়ে আছি।
আগুনে লাগাইছি, প্রেমের গুষ্টি গিলাইছি, প্রেমের আগুনে লাগাইছি, প্রেমের গুষ্টি। তরমুজ খাবো নি, দেও গুড় দা একটা ঢুক দিয়ে দেই। কারে ছবি রাজু রে।
খারাপ, আমি একটু উঠি, আমি একটু উঠি, পরে যা।
আচ্ছা ও সাব্বির, আমি মেম্বার খারাপ আইছি আবার দুধ ছাড়া যামু।
এটাই দে ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ রাজু যা। হ্যাঁ ওই পানি দে, দুই ঢোক করে দাও।
এ পর্যন্ত কিন্তু আমাদের সবকিছুই ঠিকঠাক ছিল, আমরা কিন্তু বেশ এনজয় মজা করছিলাম। তো মজা করার ফেরার পথেই কিন্তু আমরা আসা পথেই দেখতে পারবেন আপনারা যে কি পরিমাণ আসলে অ্যাক্সিডেন্টের একটি কবলে পড়ে আসলে খুবই কষ্ট পেয়েছিলাম আমরা সকলে মিলে। তো এই জিনিসটা কিন্তু আমরা মোটেও কিন্তু আশা করিনি, তারপরেও আসলে কপাল খারাপ হওয়ার কারণে আসলে কপালে লেখা ছিল, সেই কারণে কিন্তু আমরা এই যে পিক আপের যে অ্যাক্সিডেন্টটা সেটার কবলে কিন্তু পড়েছিলাম। তারপরও কিন্তু উপরওয়ালা আমাদের সকলকে বাঁচিয়ে রেখেছিল। আসলে আমাদের কিন্তু সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শুধু আমাদের গাড়িটা কিন্তু একটু উল্টে গিয়েছিল, তো সেইভাবে কিন্তু আমরা সকলে পড়ে গেছিলাম। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি আপনারা আমাদের ভালোবেসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতে পারেন।